Audio Jungle. Audio Jungle.
জামুরিয়ার দরবারডাঙ্গার মামলায় জামিন নিতে আদালতে বিজেপির জিতেন্দ্র। সোমবার সকালে আসানসোল আদালতে একটি মামলায় জামিন নিতে আসেন বিজেপির নেতা জিতেন্দ্র তিওয়ারি। তিনি জানান, সম্প্রতি জামুরিয়ার দরবারডাঙ্গার বাসিন্দারা তার কাছে পানীয় জল পাচ্ছে না বলে তার কাছে অভিযোগ জানাবার পর তিনি সরেজমিনে তদন্ত করতে গেলে সেখানে বালু মাফিয়ারা অবৈধভাবে নদী থেকে বালি তুলছে দেখে তিনি প্রতিবাদ করাতে মাফিয়ারা উল্টো তার উপর হামলা চালায় এবং পরবর্তীকালে তারাই তার নামে মোবাইল চুরির মামলা করে দেয়। সেই মামলার জামিন নিতে আদালতে উপস্থিত হয়েছেন। তিনি আশঙ্কা করেছিলেন বলে মাফিয়ারা যে হারে বালি তুলছে, এপ্রিল মাস থেকে জলের সংকট হবে বলে, কিন্তু মার্চ মাস পড়ার সাথেই জলকষ্ট শুরু হয়ে গেছে। অসুবিধার সম্মুখীন হবে গরিব মানুষেরা। বড়লোকেরা পয়সা দিয়ে মিনারেল ওয়াটার কিনতে পারবে, কিন্তু গরিব মানুষেরা জল কিনে খেতে পারবে না।
আপনারা জানেন যে প্রায় পনেরো দিন আগে জামুরিয়ার দরবারডাঙ্গায় যে জল প্রকল্প আছে সেখান থেকে এমনভাবে বালি তোলা হচ্ছিল যাতে আসানসোলের মানুষের, জামুরিয়ার মানুষের আগামী দিনে জল পেতে অসুবিধা হবে। এই খবর পাওয়ার পর আমরা গেছিলাম সেখানে। সেখানেই কিছু বালি মাফিয়ারা আমাদের উপরে হামলা করেছিল তৃণমূলের সাহায্য নিয়ে। পরবর্তী ক্ষেত্রে আমরা জানতে পারলাম যে উল্টো আমাদের নামেই এফআইআর করে দেওয়া হয়েছে। তো যেহেতু আমরা ল অ্যাবাইডিং সিটিজেন, দেশের আইন মেনে চলি, এফআইআর যখন করেছে তখন তো আদালতে শরণাপন্ন হতে হয়। সে কারণে লার্নেড সিজিএম কোর্টে আজ আমরা ওই কেসে যেটা আমাদের বিরুদ্ধেই করে দিয়েছিল, সারা বাংলা দেখেছিল, মিডিয়াতে সবাই দেখেছিল, সব জায়গায় ভিডিও আছে যে কারা হামলা করলো, কিন্তু আবার যারা হামলা করলো তারাই আবার মামলাও করলো এবং সেই মামলায় আমরা আজ
তারা কি কোনো দলের না কোনো কর্মী?
পরবর্তী ক্ষেত্রে দেখুন, পশ্চিমবঙ্গে শাসক দলের সম্মতি ছাড়া বা শাসক দলের প্রেসার ছাড়া অকারণে পুলিশ কেস করবে এরকম আমি বিশ্বাস করি না। পুলিশ যখন কেস করছে নিশ্চয়ই শাসক দলের নির্দেশেই করে।
মানে পুলিশ কি সুমোটো কেস করেছে?
না, ওই ওই ওয়াটার প্রজেক্টেরই কাউ কোনো একটা কর্মচারীকে দিয়ে একটা করানো হয়েছিল যে নাকি আমরা গেছিলাম আর আমি নাকি ওইখানে ওর দুটো মোবাইল কেড়ে নিয়ে চলে এসেছি।
তাহলে বলছি, আপনি বলেছেন যতই অভিযোগ হোক আরো আন্দোলন বাড়বে।
আর একশো বার আন্দোলন তো বাড়বেই। এবং আপনি তো দেখছেন, তারপর থেকে দেখছেন জামুরিয়াতে প্রত্যেক দিন দেখুন জলের কারণে রোড ব্লক করছে।
তৃণমূল কংগ্রেস যারা করে তারাই করছে তো। বড় চেয়ারম্যান তো বলছে যে হ্যাঁ আমার এলাকার লোক জল পাচ্ছে না, অন্যান্য অঞ্চলের লোকরা বলছে আমাদের অঞ্চলের লোক জল পাচ্ছে না। আমি তো বলেছিলাম এপ্রিল মাস থেকে অসুবিধা হবে, এ তো মার্চ মাস, এখন মার্চ থেকে যা অবস্থা শুরু হয়ে গেল, এপ্রিলে দেখুন না কি হতে চলেছে। আসানসোলের সংখ্যাগরিষ্ঠ মানুষ, আসানসোল, জামুরিয়া, রানীগঞ্জের সংখ্যাগরিষ্ঠ মানুষ কিন্তু আগামী দিনে পানীয় জল পাবে না। তৃণমূল কংগ্রেস লোকেদের কাছে অবৈধ বালির টাকা আছে, কয়লা টাকা আছে, তারা মিনারেল ওয়াটার খেয়ে রয়ে যাবে, কিন্তু গরিব মানুষকে কিন্তু কষ্টের সম্মুখীন হতে হবে।
আপনারা কি পাল্টা কোনো স্টেপ নেবেন?
আমি কি পাল্টা কী স্টেপ নিতে পারি বলুন না, পাল্টা কী স্টেপ নিতে পারি? এটা তো আমার ঘরের জন্য আমরা যাইনি। আসানসোলের যখন মেয়র ছিলাম তখন ওই জল প্রকল্প আমি তৈরি করেছিলাম। আমি যে জল প্রকল্প তৈরি করেছি সে জল প্রকল্প কেউ ধ্বংস করে দেবে, আসানসোলের মানুষ আগামী দিনে জল পাবে না, আর আমি বসে বসে দেখবো, এটা তো হতে পারে না। এই মামলার ভয় দেখিয়ে, কেসের ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখা, এটা কেন করলো? এই কারণে করলো যে আগামী দিনে ওই অন্যায়ের কেউ প্রতিবাদ না করতে পারে। কিন্তু সেটা তো হয় না, প্রতিবাদ তো করতেই হবে, মামলাও হবে, কেসও হবে, জেলও যেতে হবে, কিন্তু আসানসোলের মানুষের স্বার্থে প্রতিবাদ চালিয়ে যেতে হবে।
এই বিষয় নিয়ে মেয়র বিধান উপাধ্যায়কে প্রশ্ন করা হয়েছিল যে আপনার উপরে মামলা করা হয়েছে, তিনি বলছেন যে আমার কাছে কোনো খবর নেই। কি বলবেন এই বিষয়ে?
না খবর থাকতে পারে, আসানসোলে মানুষ জল পাচ্ছে না এই খবরটা আছে তো। উনি যে ওয়ার্ড থেকে কাউন্সিলর হয়েছে সেই ওয়ার্ডের মানুষরা পরশু রোড ব্লক করেছিল যে ওনার ওয়ার্ডে জল পাওয়া যাচ্ছে না। যে ওয়ার্ড থেকে উনি মেয়র হয়েছেন সে ওয়ার্ডের মানুষ পানীয় জল পাচ্ছে না, এই খবরটা আছে তো। এই খবরটা রাখুন তাহলেই হবে, আমাদের খবর রাখতে হবে না। যেখান থেকে ওনারা জনপ্রতিনিধি হয়েছেন সেই ওয়ার্ডের মানুষ পানীয় জল কেন পাচ্ছে না তার জবাব দিন না, তাদের খবর রাখুন তাহলে যথেষ্ট।